নমস্কার বন্ধুরা, ভক্তিগীত চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা জানব radha ও krishna কেন মিলিত রূপ ধারণ করেছিলেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা না হওয়ার কারণে তার শরীরে বিষক্রিয়া দেখা দেয়, আর এর প্রভাব শ্রীকৃষ্ণের মধ্যেও দেখা দেয়। তবে রাধারানীকে সেই বিষক্রিয়া থেকে বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণ যোগেশ্বর রূপ ধারণ করে রাধারানীকে নিয়ে ব্রহ্মাণ্ডে যান এবং রাধারানীকে একটি ময়ূরের পলকের ওপর রেখে ব্রহ্মাণ্ডের সকল তথ্যকে আহ্বান করে রাধারানীকে সুস্থ করার কথা বলেন। তখন এক এক করে সকল তত্ত্ব রাধার মধ্যে সমাহিত হয়। এরপর শ্রীকৃষ্ণ প্রেমের দেবী শ্রী রাধাকে আহ্বান করে এবং বলে মনুষ্য রূপে রাধাকে সুস্থ করতে। তখন শ্রীকৃষ্ণ ও radha এক হয়ে তার মিলিত শক্তি দিয়ে রাধারানীর মনুষ্য রূপকে সম্পূর্ণ সুস্থ করে তোলে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন।